এবার পাকিস্তানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। রাজস্থানের অনুপগড়ে একটি সেনা পোস্ট পরিদর্শনে গিয়ে তিনি ওই মন্তব্য করেন। ভাষণে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, ভারত সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করতে হবে, নয়তো তার ভৌগোলিক উপস্থিতি হারানোর ঝুঁকি নিতে হবে। বিশ্ব মানচিত্রে টিকে থাকতে চাইলে পাকিস্তানকে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসবাদে মদদ দেওয়া থেকে সরে আসতে হবে। এবার আমরা এমন কিছু করব যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করবে যে তারা বিশ্ব মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায় কিনা। যদি পাকিস্তান মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায়, তাহলে তাদের অবশ্যই রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। অপারেশন সিঁদুরের কথা উল্লেখ করে তিনি ইঙ্গিত দেন, পাকিস্তান যদি সন্ত্রাস রপ্তানি অব্যাহত রাখে তবে আরও শক্তিশালী অভিযান চালানো হতে পারে।
इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर 1.0 में हमने संयम रखा था। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना है। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है, उसे रोकना पड़ेगा।
জেনারেল দ্বিবেদী জোর দিয়ে বলেন, ভারতীয় বাহিনী যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। রাষ্ট্র সমর্থিত সন্ত্রাস সহ্য করা হবে না। আন্তর্জাতিক ও ভৌগোলিক প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য পাকিস্তানকে তার পদক্ষেপ পুনর্বিবেচনা করতে হবে। আনামা ফুজি আশা, নিখাদ খবর।